হ্যালো এভরিওয়ান, এখন আমরা পিকনিকের জন্য সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি মাঠে। এখানে আমাদের উনুন করা আছে ওখানে। আর এই যে সব নিয়ে এখন আমরা যাচ্ছি। এই যে পেছনে সবাই লাইন দিয়েছি। সবাই হাই করে দে, সবাই হাই করে দে।
কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে
এই যে আমরা উনুন বানিয়েছিলাম এখানে, এই যে, আর এখানে যে সব ready. Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আমাদের ফার্স্ট জানুয়ারিতে আমরা পিকনিক করতে পারিনি। দেখো
ভাই গাছে উঠছিল, একটা ভাই গাছে উঠছিল,
মানে একটা বান্দা বান্দা না বান্দার। এই তুই গাছে উঠেছিস কেন রে? এই তোর বসতে তুই নাম, যদি এখানে পড়ে তাহলে একদম পিকনিক হয়ে যাবে করা।
রাজা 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 রাজা।
এই অরণ্য নাম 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 নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, নাম।
কিভাবে নামছে দেখো।
তুমি পারবা এরকম? না, খুব পারো তুমি না?
খুব পারে।
তো এখন আমরা সবকিছু নিয়ে চলে এসেছি। আর সকালবেলা আসিনি, এখন আড়াইটে মতো বাজে, আর আমরা এখনই শুরু করব। আর আমাদের সব টিম হচ্ছে সব পুচকি পুচকি, কারণ আমরা তিনজনই একটু বড় আছি। সব পুচকি পুচকি সব ভাই বোনদের নিয়ে আমরা এখানে পিকনিকটা করব। আর আমরা করছি মাঠের ধারে, তো মাঠটাও তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আগে থাক, অত দূর যেতে হবে না,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সবাই যদি হাসে। যাই হোক, তো আমরা এখনো কিছুই শুরু করিনি, আমরা সবেমাত্র সবাই রেডি হয়ে মাঠে সবকিছু নিয়ে চলে এসেছি। তো আমরা মানে সবকিছু এখনো শুরু করিনি, এখন শুরু করব। তো তার আগে আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমি ভিডিওটা কীরকম কতদূর করতে পারবো আমি জানি না, তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়, দেখি কতটা করতে পারি। যদি ভালো হয় আমি তবেই পোস্ট করব, তার আগে নয়।
আমার দাদা বাড়ি থেকে ওইখান থেকে আমাকে, মানে আমি কথা বলছি তাই ও হাসছিল।
এই তোকে একটা ফুল গিফট করলাম।
Thank you thank you thank you thank you. আমরা আসলে সর্ষের জমিতে করছি, তো কোথায় করছি সেইটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর জায়গা, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে মাঠের ধারে একদম চারিদিকে পুরো সর্ষে জমি, আর এইখান থেকে সর্ষে জমিটা দেখো, এইখান থেকে এইখান থেকে এইদিকে নেই, আর এইদিকে একদম ওই পর্যন্ত আছে, আর এখানে তো একদম ওই পর্যন্ত। আর আমরা যেখানে পিকনিকটা করছি দেখো কি, হ্যাঁ খুব সুন্দর লাগছে। তো আমরা যেখানে পিকনিকটা করছি এই দেখো, এখানে আমরা পিকনিকটা করছি। এই যে আমরা উনুন কেটেছি, ওখানে করব। এখানে সবকিছু রেডি করছি। এই যে এইটা হচ্ছে পিকনিক, সর্ষের জমির একদম মাঝখানে এখানে আমরা করছি। আর এই যে ভাই এরা খুব দুষ্টুমি করছে, ছোট ছোট বাচ্চা ভাইদের নিয়ে করলে যা হয় চিল্লামিল্লি করতে হবে সেটা আমি বুঝে গেছি। তো আমি ভিডিওটা করছি তাই ওদের কিছু বলছি না, দাঁড়াও আমি গাছ থেকে ওকে নামাবো। এই যে তোমাদেরকে দেখিয়ে নিলাম,
হাই গাইস, তো দেখতে পাচ্ছ এখন আমরা চিকেনগুলো ধুচ্ছি, ধুয়ে মাঠে নিয়ে যাব।
কারণ মাঠে জল নেই।
হ্যাঁ, অনেক খাটনি করতে হবে তো জলগুলো নিয়ে যেতে, সেজন্য আমরা এখান থেকে মাংসটা ধুয়ে নিয়ে যাব। চল চল চিকেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে।
না না মাংস কাটা আমার তুলিস না, তুই আমার এতে ভিডিও
ওই ওই যে ওই যে ওদিক যা, ওই দিক যা।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় ফুলকি মাংস কাটছে। ও আমাদের এককালে কষাই ছিল।
गजब बेइज्जती है।
তো আমাদের এখন চাল ধোয়া হয়ে গেছে, তো ওখানে ওরা দেখা, ওদেরকে দেখা, ওখানে সব সবজি কাটাকাটি হচ্ছে, সবজি। আর জ্বালানি নিয়ে আসছে ওইদিকে, ওরা জ্বালানি নিয়ে আসছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे।
আর এদিকে
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे अगर मगर
তাকাও তাকাও। যাই হোক, আমরা যাচ্ছি ব্যানারি গাছকে নিমন্ত্রণ করতে, কারণ আমরা ছোটবেলায় মানে যখনই আমরা পিকনিক করতাম তখনই আমরা ওই ব্যানারি গাছকে মানে নিমন্ত্রণ করতে হয়।
এ কাশে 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 আই কাশে।
এটা আমার ঠাম্মারা আমাদেরকে এমনি বলতো, দিয়ে আমরা ছোটবেলা থেকেই নিমন্ত্রণ করি, তারপরেই করি। তো এখন আমরা যাচ্ছি নিমন্ত্রণ করতে।
ওই দেখো পিছনে পাগল আছে, ওই যে।
এই দেখো আমরা একদম সর্ষে জমির এই যে ফুলগুলো কি দারুণ। এই যে এখানে আমরা যাচ্ছি ব্যানারি ভাইকে নিমন্ত্রণ করতে। ওই যে আমাদের টিম চলে গেছে সামনে, এই যে টিম পেছনে, আর একজন আমাদের ক্যামেরাতে আসছে না। একটু আমরা চলে এসেছি ব্যানারি ভাইকে নিমন্ত্রণ করতে। তার আগে এই যে জায়গাটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে, এখানে ব্যানারি ভাইকে আমরা খেতে দিয়ে যাব রান্নার পরে। তো এখানে এই যে ব্যানারি ভাইয়ের এখানে পরিষ্কার হয়েছে, হয়েছে।
হ্যাঁ কো
হ্যাঁ, এবার ব্যানারি ভাইকে নিমন্ত্রণ করো।
ব্যানারি ভাই, ব্যানারি ভাই, আমরা আজকে পিকনিক করছি। নো পিকনিক শেষ হলে
না না ভুল হলো তো, বল বল। ব্যানারি ভাই, ব্যানারি ভাই
ব্যানারি ভাই, ব্যানারি ভাই, আমরা পিকনিক করছি, পিকনিকের খাবার। ব্যানারি ভাই, ব্যানারি ভাই, তোমার নেমন্তন্ন থাকলো, আমরা পিকনিক করছি, তোমাকে খাবার দিয়ে যাবো, তুমি খেও। হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে, তুই কি লজ্জা পাচ্ছিস? তো এই যে ব্যানারি ভাইকে আমরা নিমন্ত্রণ দিয়ে দিলাম। এখানে আমার এই যে এখানে একটা ছোট্ট ব্যানারি আমরা পেয়েছি আশেপাশের মধ্যে। তো আমরা আবার ওইখানে আমাদের রান্না হচ্ছে, হ্যাঁ ওখানে ধুমো উঠছে। হ্যাঁ আমি দেখিয়েছি, আবার দেখাবো। ছোটবেলায় যখন পিকনিক করতাম মানে খুবই মজা হতো, সেই মজাটা এখন হারিয়ে গেছে দিন দিন। তো ছোট বাচ্চাদের সঙ্গে পিকনিক করলে একটু একটু ফিরে আসে, তো তার জন্য পিকনিক অনেকদিন পর করছি, ভালো লাগছে খুব। আমরা ফার্স্ট জানুয়ারিতে করতে পারিনি, মানে করতে পারিনি, একটু প্রবলেম ছিল তাই করতে পারিনি। প্রবলেম কিছুই না, আসলে আমাদের করার কথা ছিল, আরও সবাই ছিল, মানে যারা যারা করব ফ্রেন্ডসরা ছিল। এই যে একটা
এই যে ভাই, এইটুকু করেছে।
দেখেছো গাইস, এই যে এই দলের মধ্যে যে হেড, মানে হেড না যে বড়, সেটা হচ্ছে আমি। আমাকে বকাটা খেতে হবে, কারণ এই ছোট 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 বাচ্চাদেরকে নিয়ে এই যে জমির ফসলগুলো যদি নষ্ট করে তো আমাকেই তো বকবে। আমি এদের দিচ্ছি।
কি বলবো গাইস, এই অবস্থা। তো আমাদের ভাত চাপানো হয়ে গেছে, যেখানে আমাদের ভাত হচ্ছে, ভাতটা আগে চাপিয়ে দিয়েছি। এখন আমরা এই চিকেনের জন্য মশলাটা করব, করে আগে সবকিছু করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি।
কেওড়া হবে, কেওড়া চাপিয়ে রাখে আসি, চাপিয়ে দা।
আমরা এটা দিয়ে পকোড়া করব, তো এটা রেডি করে রেখেছিলাম, আগে ম্যারিনেট করে রেখেছি। আর এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ আর হলুদ দিয়ে রেখেছি। এটা এখন
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
এখন আমাদের পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, এরপরে আমরা চিকেন পকোড়াটা করব।
के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
আদা রসুন পেস্ট।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीधे लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे,
আমাদের এটা সেকেন্ড রাউন্ড হচ্ছে, ফার্স্ট রাউন্ড এই যে ফিনিশ, এই যে সবাই সবাই মিলে ফিনিশ করে দিয়েছি।
আমার দাও।
এই যে তুমি বলছো আমাকে দেখাও। এই যে আমাদের এটা সেকেন্ড রাউন্ড, আর এই যে থার্ড রাউন্ডের জন্য চিকেনের জন্য এখানে মশলা তৈরি হয়ে গেছে।
আমি আমি নতুন
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
এবারে আমরা আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে তারপরে আমাদের আলু ভাজা হয়ে গিয়েছে।
তেল দিস না। এ দাঁড়াও, এ তুই বেশি রান্না বেশি
দে ফার্স্টে পেঁয়াজ, আর এই যে থাকলো টমেটো, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এই যে রাঁধুনিরা, এই যে একজন, আর আমি এই যে রান্না করতে আর পারছি না, আমার এই যে হাতটা পুড়ে গেছে, আলু ভাজতে নিয়ে আমার এই হাতটা পুড়ে গেল।
টমেটো আর লঙ্কা।
আমি এখন এই যে বসে আছি।
এবার
এবার দেওয়া হচ্ছে জিরে বাটা, এবার দেওয়া হলো জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হবে লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এবার দেওয়া হচ্ছে নুন। দেখি
একলা চলো রে।
বেডটা দিতে ভুলে গেছিলাম, আমি হলুদটা দিয়ে দিচ্ছে। আর এরপরে এই আদা দিতে এই যে লঙ্কার গুঁড়ো, আর এই যে এখন টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
দেখো
ওদিনকে
তাহলে আর এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
আদিস না
আমাদের এখন এই যে কষানো হয়ে গেছে, এখন আমাদের আস্তে আস্তে এই যে ম্যারিনেট করা মাংসটা এখন দিয়ে দেওয়া হবে।
समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা।
যে মাংসটা এই যে আমাদের রান্না করতে করতে এখন সন্ধ্যা হয়ে গেছে একদম। লাইটের ব্যবস্থা কিছু আছে? লাইটের ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ আছে।
ও এই যে এখন সোলার, ঠিক আছে আনুক।
সোলার নিয়ে এসছে।
আর এই যে আমাদের চিকেন হচ্ছে না, একটু আমাদের চিকেনটা হলেই আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে এই যে সবাই বসে পড়েছে।
তোর খাওয়ার জন্য, তোর খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই, তুই কত নেই কর
কি হয়েছে? ভীষণ রাগ হয়েছে। এ কি এ কি হায়, সবই দিচ্ছি।
দেখ আমরা মানে
হুম, জল এর মধ্যে দিয়ে দিল একটা না।
তোর নিয়ে যাও না জল।
হুম, এই যে আমাদের চিকেন হয়ে গেছে।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने
আপনি একটু জল দিয়ে দিতে হয়, ব্যাস ঠিক আছে।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো দিয়ে আসি।
এ তোরা সবাই দেখিস। ব্যানারি ভাইকে আমরা এখন খেতে দিতে যাচ্ছি, কারণ ব্যানারি ভাইকে আমরা নিমন্ত্রণ করেছিলাম। এখন সন্ধে হয়ে গেছে। আমরা এখন ব্যানারিকে খেতে দিতে যাচ্ছি। হুম, পুরো না। ওইখানে আমাদের ব্যানারি ভাই, ওইখানে এ টর্চ লাইটটা দে, রিমি দে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বেশ পায়ের ধারে তাকাচ্ছে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা
বলবি
ব্যানারি ভাই, ব্যানারি ভাই, আপনাকে নেমন্তন্ন করা হয়েছিল, আমাদের পিকনিক কমপ্লিট হয়েছে, তোমাকে বলেছিলাম, এবার
চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হয়েছে, লজ্জা পাচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো আমাদের ব্যানারি ভাইকে এখন খেতে দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব গিয়ে বাকিদেরকে আগে খেতে দেবো, মানে ভাইদের, যা ছোটো ছোটো ভাইদের আগে খেতে দেবো, তারপরে আমরা সবাই খাবো। তো চলো তোমাদের সেটা দেখাই। আমাদের ব্যানারি ভাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন এই যে সবাই বসেছে, দেখা একটু, সব ভাইগুলো বসে পড়েছে, তো সবাইকে এখন খেতে দেবো।
সবাইকে পকোড়া দিয়ে দাও।
এ সবাই কলা পাতা নে।
সবাইকে এখন খেতে দেবো। এখন আমাদের খেতে দেওয়া স্টার্ট, রান্না বান্না সব শেষ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा केमन बोका মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को
A few moments later.
সবাইকে খেতে দেওয়া শেষ। এখন এই যে আমরা খেতে বসে পড়েছি। তো এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, আর আছে পকোড়া, একটু সস আছে, আর এই এটা হচ্ছে পালং শাক বড়া না, হ্যাঁ পালং শাকের বড়া। এই যে বসে আছে মহিলা, আর এই যে একজন, এই যে তার,
আমার কিন্তু দেখা না।
এই যে একজন বসে আছে, আর এই যে আমাদের এখানে, এই যে আমাদের চিকেন আছে এখানে।
এই যে খাওয়া শেষ, এই যে আমাদের বান্টি ভাই এখনো খাওয়া শেষ হয়নি।
তো আমরা নিয়ে আস্তে আস্তে খাবো। এখন আমরা খেতে বসে পড়েছি, আর যেহেতু খুব খুবই অন্ধকার, তার জন্য এখান থেকে লাইট মারছে, ওদের মুখে লাইট মারছে, তো লাইটটা এখানে পড়ছে।
আমার তো দেখা যাচ্ছে না।
আর এই যে বসে আছে, কাউকে দেখা যাচ্ছে না, প্রচুর অন্ধকার। এই দেখো চারিদিক চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমরা খেয়ে তারপরে কথা বলছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না
ভয় পেয়ে গেছি দেখ দেখ,
ওটা দেখে ভয় খেয়ে গেছে বল।
আসে তবে।
ভয় পেয়ে গেছে। আমাদের আগুন জ্বালানো হচ্ছে। ও বাবা, এ হচ্ছে না, এ ওরম করিস না, এ হচ্ছে না, এ গলাটা চিকনা করে।
কার জন্য হচ্ছে না?
চুপ চুপ কোস না, চুপ।
এই মা, এই দে আমার ভয় লাগতেছে,
হ্যাঁ
আমার ভয় করতেছে।
আমরা দেখবো, আয় আয় আয়
এই দি আমার ভয় লাগতেছে, আমি যাও না।
আমার কাছে দে।
নড়িস না, মানে নড়াচড়া করে।
চুপ চুপ।
ওরে বাবা,
এই দেখো শিয়ালগুলো দেখো, ভয় পাচ্ছিল ওদেরকে, একদম শিয়ালের মতো করছিলি।
এ এবার এখানে বেশিক্ষণ থাকা মানে
খুব খুব মজা আসলো, খুব মজা আসলো।
লাগতেছে না,
হ্যাঁ সব শিয়াল হয়েছিল, এই যে একটা শিয়াল, এই যে একটা শিয়াল, শিয়াল।
আমারও ভয় করতেছে। ও পিসি
এখানে হাত ধরে হাত ধরবি না।
এই আসতে
অফিসে এবার থাকা উচিত না, চলো বাড়ি চলো।
তুই ভয় খাবো, ভয় খাইতে
গাইস, এবার আমাদের সত্যি সত্যি ভয় লাগছে, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখন আমরা
এই লাইটটা দে, ওদের ওদের ওদের
টাটা, এবার টাটা।
একদম চলে যাব বাড়িতে।
ডাকতেছিল।
খুব ভয় লাগছে সত্যি সত্যি, একদম পুরো অন্ধকার গেছে, আর মাঠের মধ্যে আছে তো, আর মাও বারবার ডাকছে।
চলো চলো চলো। এবারে এগুলো জল ছিল নাহলে রাত্রে আগুন জ্বলে।
এ দে একবার লাইটটা দে, আমার ধর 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 দেব।
তো এখন প্রায় সাতটা, এই যে হাতটা পুড়ে গেছে,
পিসি
খুব জ্বলছে। হ্যাঁ
ওইটি দে, ওইটি দে।
এই যে আমাদের উনুন এখন লিবানো হচ্ছে, সব শেষ। দিনে যেটা দেখেছিলে এখন রাস্তায়, রাত্রে সরি রাত্রে এই অবস্থা, আমাদের সবকিছু শেষ।
আমরা ভূত না, আমরা ভূত না।
আমরা ভূত না,
এক এক একটা এক একটা ডাইনি।
আমাদের পিকনিক করতে করতে এখন একদম পুরো অন্ধ।
गजब बेइज्जती है।
রাত হয়ে গেছে।
গাইস কি অপমান, আমরা ভূত না ডাইনি না কিছু না।
সরি সরি,
আমাদের পিকনিক করতে করতে একদম লাইটের অবস্থাও খুব খারাপ, একদম সন্ধ্যে গেছে।
লাইট খারাপ।
তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু একদম কমপ্লিট। তো এখন আমরা এখানে একটু বসে আছি। আমাদের ফিফথ জানুয়ারির পিকনিক কমপ্লিট, তো আমরা শেষে আবার করব। দেখো এত অবস্থা খারাপ মাঠের মধ্যে, এই যে টর্চ লাইট জ্বালিয়ে একজন ধরে আছে, বোন ধরে আছে, ও ধরে আছে, আর আমরা সবাই এখানে আছে। তো আমি কথা বলছি। তো ভিডিওটা আমি এডিট করে কবে ছাড়বো আমি নিজেও জানি না, কেমন হয়েছে বা কেমন করতে পেরেছি ভিডিওটা সেটাও জানি না।
দেখছো না
ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে মানে করলে, মানে ভিডিও করলে এরকম অবস্থায়, ভিডিও না সরি, আর ছোটো ছোটো ভাই বোনদেরকে নিয়ে পিকনিক করলে এরকম অবস্থায় হয়, একদম নাজেহাল অবস্থা।
মাথা দেখছো না।
ওরা এত দৌড়োদৌড়ি ছুটোছুটি, এতক্ষণে বোধহয় হয়ে যেত সব কিছু, এদের পেছনে ঘুরতে ঘুরতেই এই অবস্থা।
রিমির দেখা যাচ্ছে না, রিমির আর বোঝা।
তো যাই হোক, ভিডিওটা ভিডিওটা কেমন হবে জানি না, তো ভিডিওটা আমি এডিট করার সময়ই দেখতে পাবো আমি কেমন কি করেছি বা কেমন কি বলেছে, আর আমরা সবাই মিলে কি করেছি সেটা আমি ভিডিওর মানে এডিট করার সময় দেখতে পাবো।
কেমন হবে
তো ঠিক আছে, তো আর কিছু বলার নেই। আর চুপ কর না, আগেই বলছে টাটা। ভিডিওটা জানি না কেমন হবে, তো আমি এডিট করে তারপরে ভালো হয় আমি তবেই পোস্ট করব।
যদি
আর আজকে ফিফথ জানুয়ারি, যেহেতু আমরা ফার্স্ট জানুয়ারি করতে পারিনি, আবার করবো আমরা লাস্ট জানুয়ারিতে। তো আজকে ফিফথ জানুয়ারিতে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, টাটা।